শিক্ষক জাতি গড়ার কারিগর। এই শিক্ষকরা যদি অলরাউন্ডার হয় তাহলে তো শিক্ষার্থীরা সর্বক্ষেত্রে এগিয়ে যাবে, এটাই চিরাচরিত নিয়ম। আজকে আমরা এসেছি লালমনিরহাট জেলার পরপর দুইবারের শ্রেষ্ঠ গুণী শিক্ষকের কাছে, জনাব নুরে আলম সিদ্দিকী, দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। তিনি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে লালমনিরহাট জেলার শ্রেষ্ঠ গুণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের জানিয়ে দিতে চাই যে জনাব নুরে আলম সিদ্দিকী শিক্ষকতার পাশাপাশি বাংলাদেশ স্কাউটসের একজন গর্বিত সক্রিয় সদস্য এবং আমাদের এই এলাকার শিশু কিশোরদের জন্য একজন আইডল। আপনি প্রথম কোন স্কুল থেকে শিক্ষকতা শুরু করেছিলেন?
ধন্যবাদ। আমি সর্বপ্রথম বুড়া সারডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করি।
ধন্যবাদ আপনাকে। শিক্ষকতা শুরুর পর থেকেই আপনি স্কাউটিং এর সাথে যুক্ত নাকি আরো আগে থেকেই?
আমি স্টুডেন্ট লাইফ থেকে রোভার স্কাউটিং করেছি। সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। তারপর পর যখন এই পেশাগত কাজে নিয়োজিত হই, তখন এসে এখান থেকে কাব স্কাউটের সাথে জড়িত হই। এরপর হাতীবান্ধা উপজেলা সারা বাংলাদেশের মধ্যে শতভাগ স্কাউটিং কার্যক্রমের সাথে যে স্বীকৃতি পায়, সেখানেরও একজন আমি গর্বিত সদস্য।
ধন্যবাদ। তো আপনি দুই হাজার চব্বিশ সালেও শ্রেষ্ঠ গুণী শিক্ষক নির্বাচিত হয়েছিলেন।
জি।
তো এই পর্যন্ত আসার জন্য আপনাকে কি কি করতে হয়েছে?
আসলে এই গুণী শিক্ষক কিংবা শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। এর মধ্যে চব্বিশ থেকে পঁচিশটির মতো ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরির প্রত্যেকটি ক্যাটাগরির আলাদা আলাদা নম্বর দেওয়া আছে। সেই নম্বরগুলোতে আপনার লিগ্যাল এভিডেন্স অর্থাৎ প্রমাণক সহ এই জিনিসগুলো অর্জন করতে হয়। অর্থাৎ এক নম্বর পয়েন্ট থেকে শুরু করে পঁচিশ নম্বর পয়েন্ট পর্যন্ত যে পেপারসগুলোর দরকার হয়, এই পেপারসগুলো অর্জন করতে গেলে যে সর্বপ্রথম হচ্ছে একটি লক্ষ্য স্থির করতে হবে। সেই লক্ষ্য অনুযায়ী কঠোর পরিশ্রম, ত্যাগ তিতিক্ষা এবং শারীরিক শ্রমের মাধ্যমে এই মানদণ্ডগুলো অর্জন করা সম্ভব হয়।
আমরা দেখেছি এবার উপজেলা পর্যায়ে গুণী শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হওয়ার পর আপনাকে জেলা পর্যায়ে ডাকা হয়েছিল। তো জেলা প্রশাসন থেকে যখন আপনাদের যাচাই বাছাই প্রক্রিয়া শেষ হয়, সে সময় আপনার অনুভূতিটা কেমন ছিল?
যাই হোক, গত চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ উপজেলায় গুণী শিক্ষক মনোনয়নের জন্য আবেদন আহ্বান করা হয়। সেখানে আবেদন করি এবং সে অনুযায়ী তেইশটি ক্যাটাগরির প্রমাণক হিসাবে আমি আমার পেপারস থেকে শুরু করে যা কিছু প্রমাণক ছিল, যেমন আমার বত্রিশটি সনদ, এই সনদগুলো অর্জন করতে গিয়ে কিন্তু স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমি চৌত্রিশটি সনদ অর্জন করেছি। সেই চৌত্রিশটি সনদ নিয়ে সেখানে গিয়েছি। আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার আমার এই সনদগুলো দেখেছেন। তারপর গুণী শিক্ষকের জন্য যে তেইশ থেকে পঁচিশটি আপনার প্রমাণক লাগে, সেই প্রমাণকগুলো প্রত্যেকটি এক এক করে যাচাই বাছাই করেছে। সেখানে দশ নম্বর ভাইবা ছিল, সেই ভাইবার মধ্যে বিভিন্ন বাংলা বানান, যেমন যুক্ত বর্ণের বানান, যেমন বিজ্ঞান বানান, পঞ্চম বানান, এরকম অসংখ্য বানান যেগুলো আমাকে ধরেছিল এবং লিখতে দিয়েছিল। এর মধ্যে ইংরেজি বানান ছিল অনেক, গণিতের সূত্র ছিল। তারপর আমি কেমন পাঠদান করাতে পারি, আমার আইসিটির দক্ষতা কেমন, আইসিটির পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমার তৈরি করা আছে কিনা, কন্টেন্ট তৈরি করা আছে কিনা, এই জিনিসগুলো সবগুলো দেখছে। তারপর আমার লেখালেখির অভ্যাস আছে কিনা, আমি ইতোমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা, স্থানীয় পত্রিকা, জাতীয় পত্রিকা, অনলাইন পত্রিকায় বেশ কিছু আর্টিকেল লিখেছিলাম, সেই আর্টিকেলগুলো স্যাররা দেখেছেন। তারপর এর মধ্যে কাবিং কার্যক্রম আমার কেমন, সক্রিয় কেমন, আমার কাবিং কার্যক্রমের কতটুকু আমি আমার সার্টিফিকেট অর্জন করেছি, এই সামগ্রিক দিক বিবেচনা করে প্রায় এক ঘন্টার মতো আমাকে ওখানে যাচাই বাছাইয়ের মাধ্যমে উপজেলার থেকে মনোনীত করেন। তারপর জেলার জন্য আমাকে সিলেক্ট করেন।
আমরা দেখেছি যে আপনার স্কুলটি বর্তমান হাতীবান্ধা উপজেলার মধ্যে একটি ব্যতিক্রম এবং আদর্শ স্কুল হিসেবে পরিচিতি লাভ করেছে। তো এই পরিকল্পনাগুলো, এই বুদ্ধিগুলো কিভাবে আপনার মাথায় এলো যে আপনি উপজেলার মধ্যে একটি ব্যতিক্রম আদর্শ স্কুল হিসেবে আপনার স্কুলকে গড়ে তুলবেন? এই চিন্তাধারা আপনার মাথায় কিভাবে আসলো?
যাই হোক, যখন আমি শিক্ষকতা পেশায় নিয়োজিত হই তখন মনে মনে স্থির করি যে শিক্ষকতা যেহেতু একটি মহান পেশা, আর পৃথিবীর কোনো পেশাই কিন্তু ছোট নয়। তাই আমি যে পেশার মধ্যে রয়েছি এই পেশার মধ্যে থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এখান থেকে কিভাবে ভালো মানুষ, আদর্শ মানুষ, গুণী শিক্ষক হওয়া যায়, এরই ধারাবাহিকতায় আমি একটি লক্ষ্য স্থির করি। সেটি হচ্ছে দু হাজার বাইশ সালে যখন আমাকে আরেকটি বিদ্যালয়ে উপজেলা শিক্ষা অফিস থেকে প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়, তখন সেই বিদ্যালয়ে গিয়ে আমি আমার নিজ দক্ষতা বলে কিছু পরিবর্তন করতে সক্ষম হয়েছি। সেটি শিক্ষার্থীর পড়াশোনা, তারপর হচ্ছে বিভিন্ন একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন পরিবর্তন, সেই পরিবর্তন করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি আমি ভালো রেসপন্স পাই। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে যে সেই বিদ্যালয়ে গিয়ে প্রাক প্রাথমিক শাখায় নিয়োজিত শিক্ষার্থীদের জন্য যে আমরা টয় টেবল বলা হয় যে বা টি টেবল বলা হয় আরএফএলের, এই টেবলগুলো আমি সর্বপ্রথম ঢাকার থেকে অনলাইনে অর্ডার করি। প্রতি শিক্ষার্থীর জন্য একটি করে টেবিল দেই। এই টেবিলে তারা পড়াশোনা করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটি আমার উপজেলার মধ্যে সর্বপ্রথম এটি আমি কনসেপ্ট নিয়ে আসি এবং আমি সামাজিক যোগাযোগ মাধ্যম আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাই। তখন আমি স্থির করি যে দেখি আসলে ব্যতিক্রম কিছু করা যায় কিনা। তারপর বাইশ সাল থেকে আমি ইউটিউবে সার্চ দেওয়া শুরু করলাম যে কিভাবে গুণী শিক্ষক নির্বাচিত করা হয়, কিভাবে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত করা হয়, কিভাবে আদর্শ শিক্ষক হওয়া যায়। সেই পয়েন্টগুলো ধরে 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 আমি আমার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাই এবং প্রমাণক হিসাবে প্রত্যেকটির ডকুমেন্ট সংগ্রহ করা শুরু করি। তারপর দু হাজার তেইশ সালে সর্বপ্রথম আমি উপজেলায় শ্রেষ্ঠ সহকারী শিক্ষকের আবেদন করি। যাই হোক, সেখানে আমি প্রথম হতে পারিনি, দ্বিতীয় হয়েছিলাম। তারপরও নিরাশ হয়নি, সেখান থেকে আমার ভুলগুলো শুধরিয়ে আমি দুই হাজার চব্বিশ সালে উপজেলায় শ্রেষ্ঠ সহকারী নির্বাচিত হই। সেখান থেকে জেলা প্রশাসক কার্যালয়ে সেখানে আমি শ্রেষ্ঠত্বের পরিচয় দেই। এরপর সেখান থেকে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আমি ভাইভায় অংশগ্রহণ করি, সেখানেও ভালো করেছিলাম, কিন্তু দু একটি পেপারস কম থাকার কারণে মনোনীত হতে পারিনি। তারপরে আমি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গুণী শিক্ষক বাছাইয়ে গত সেপ্টেম্বর চোদ্দোয় আমি উপজেলা শিক্ষা অফিসে ভাইবা দেই। এরপর জেলায় পনেরো তারিখ ভাইবা দেই, সেখানেও মান্যবর জেলা প্রশাসক মহোদয়, তারপর হচ্ছে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এবং আমার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, তিনজন আমার মৌখিক পরীক্ষা নেন, আমার সকল ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করেন। প্রায় এক ঘন্টার মতো আমার ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করে ওনারা সন্তুষ্ট চিত্তে আমাকে সেখানে মনোনয়ন দেন। এরপর আমি সেখানে জেলায় শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হই। তারপর সেখান থেকে আবার বিভাগে পরের দিনই ছিল, সেই বিভাগেও আমি গুণী শিক্ষক নির্বাচনের জন্য পরীক্ষা দিতে যাই, সেখানেও খুব ভালো পরীক্ষা দিয়েছি, বাট সেখানে প্রথম হতে পারিনি। কোনো আফসোস নেই, আমি সামনের দিকে এভাবে এগিয়ে যেতে চাই।
ধন্যবাদ। আমরা দেখেছি যে আপনি একজন দাপুটে ফুটবল খেলোয়াড় এবং ফুটবল খেলার মাঠে আপনি রেফারির দায়িত্ব পালন করেন। তো ক্রীড়ার দিকে আপনার যে এই আগ্রহ, আপনি ক্রীড়ার দিকে যেভাবে এগিয়ে চলছেন, তো যুব সমাজকে ক্রীড়ার দিকে এগিয়ে আসার জন্য আপনার কি মেসেজ আপনি দিতে চান?
ধন্যবাদ। আমি একজন ক্রীড়াপ্রেমী মানুষ। আমি দু হাজার দুই সাল থেকে যখন হাই স্কুলে পড়তাম তখন থেকে ইন্টার স্কুলে খেলেছি। এরপর অনেক প্রীতি ফুটবলে অংশগ্রহণ করেছি। পাইকারটেরি উচ্চ বিদ্যালয়ের মাঠ, বড়খাতা উচ্চ বিদ্যালয়ের মাঠ, হাতীবান্ধা এস এস উচ্চ বিদ্যালয়ের মাঠ, পারুলিয়া তফসিল উচ্চ বিদ্যালয়ের মাঠ, এমনকি লালমনিরহাট সরকারি কলেজের মাঠ, লালমনিরহাট স্টেডিয়াম, সব জায়গায় আমি ফুটবল খেলেছি। খুব ইন্টারেস্টিং ঘটনা একটু শেয়ার করতে চাই, সেটি হচ্ছে দু হাজার একুশ সালে লালমনিরহাট জেলার পাঁচটি উপজেলার শিক্ষকদের মধ্যে প্রীতি ফুটবলের আয়োজন করে। সেখানে আমার হাতীবান্ধা উপজেলায় আমিও খেলায় অংশগ্রহণ করি। আপনাদের সকলের দোয়ায় আমি দশ মিনিট খেলে একমাত্র গোল দিয়ে আমার দলকে আমি সেবার চ্যাম্পিয়ন করেছিলাম এবং পুরো খেলার মধ্যে, অর্থাৎ পাঁচটি উপজেলার খেলার মধ্যে শুধুমাত্র খেলে একটি গোল ছিল, সেই গোলটা ছিল আমার। আমার আজও সেই স্মৃতি মনে পড়ছে। তো যাই হোক, সেখান থেকে আমার এই শিশু কিশোরদের মধ্যে যে প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, সেখানে আমি এই ইউনিয়ন পর্যায়ে কিংবা উপজেলা পর্যায়ে ফুটবল খেলার রেফারির দায়িত্ব পালন করি। শুধু তাই নয়, আমার এই পরিচালনার ক্ষেত্রে আমার পুরস্কার রয়েছে, ধারাভাষ্যকারের পুরস্কার রয়েছে, উপস্থাপনার পুরস্কার রয়েছে। অর্থাৎ আমি শুধুমাত্র ফুটবল খেলছি তা না, ফুটবল খেলতে গিয়ে যেদিন দেখছি যে রেফারি আছে সেদিন আমি ধারাভাষ্যে বসে পড়ছি, সেদিন উপস্থাপন করছি। এভাবে করে বিভিন্ন সময় আমি আমার এই যোগ্যতার মাপকাঠিগুলো প্রমাণ করতে সক্ষম হয়েছি।
যুব সমাজের জন্য আপনার এই ক্রীড়ার প্রতি মেসেজ কি?
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। আমি মনে করি যদি কেউ স্কাউটিং কিংবা খেলাধুলা কিংবা সংস্কৃতির সাথে যুক্ত থাকে, তাহলে সে কখনো বাজে নেশায় কখনো জড়িত হতে পারে না। আপনারা জানেন যে আমার বাড়ির পাশে একটি খেলার মাঠ রয়েছে। আমি এখানে ছেলেদের সাথে মাঝে মাঝে খেলি, তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আশেপাশের যে যারা উঠতি বয়সের ছেলে রয়েছে, এরা যখন দেখি যে রাস্তাঘাটে পাবজি গেম খেলছে, ফেসবুক চালাচ্ছে, অতিরিক্ত সময় মোবাইলে আসক্ত হচ্ছে, আমি তাদেরকে ওই বিষয়ে অর্থাৎ খেলাধুলার বিষয়ে উৎসাহিত করি, এই প্রযুক্তি কিংবা মোবাইলে আসক্তর প্রতি নিরুৎসাহিত করি। এবং সর্বশেষ কথা হচ্ছে যুব সমাজকে যে আপনারা খেলাধুলা, ক্রীড়া, সংস্কৃতি এবং বই পড়ুন, তাহলে আপনাদের জ্ঞান অর্জন হবে, কখনো এই মস্তিষ্ক খারাপের দিকে ধাবিত হবে না।
ধন্যবাদ। আমরা আরেকটি বিষয় আপনার বলতে চাই যে আমরা দেখেছি আপনি শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়ার পাশাপাশি বিভিন্ন সময় কৃষিকাজের সাথেও আপনাকে জড়িত থাকতে আমরা দেখি। তো এই কৃষিকাজের যে আমরা কৃষকের সন্তান, আমাদের কৃষিকাজের প্রতি যে টান, মাটির প্রতি টান, এই টানটি ধরে রাখার জন্য আপনি শিক্ষকতার পাশাপাশি ক্রীড়ার পাশাপাশি একজন শ্রেষ্ঠ গুণী শিক্ষক হওয়ার এই সম্মাননা ধরে রাখার পাশাপাশি কৃষকদের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
হুম, ধন্যবাদ। আসলে আমি কৃষি পরিবারের সন্তান। আমি ছোটকাল থেকে দেখেছি যে আমার বাবা কিভাবে কৃষিকাজ করে। আমার বাবার সাথে ছোটকাল থেকে হাল চাষের সাথে জড়িত ছিলাম। তামাক, ভুট্টা, তারপরে হচ্ছে চায়না ধান আবাদ, এই জিনিসগুলোর সাথে সম্পৃক্ত ছিলাম। তো পেশাগত কারণে এসে হয়তোবা সেই কাজগুলো এখন বেশি করতে পারি না। তবে আমি মানে লিগ্যাল খাওয়ার জন্য ফরমালিন কিংবা কীটনাশক মুক্ত খাবার থেকে বিরত থাকার জন্য আমি এই পেশাগত কাজের পাশাপাশি আমি কিছু কৃষিকাজ করে থাকি। আপনারা যেমন জানেন যে আমি ইতোমধ্যে এবারে বস্তায় আদা চাষ করেছি, খুব বেশি না করলেও পঞ্চাশ ষাটটি বস্তা করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। শীতকালীন যে সবজিগুলো হয়ে থাকে, লাল শাক, মা শাক, লাউ শাক, পেঁপে, তারপর হচ্ছে চিচিঙ্গা, এই জিনিসগুলো আবাদ করে থাকি। এর পাশাপাশি আরেকটি জিনিস বলে রাখি, আমার কৃষি পরিবার হিসাবে আমি কিন্তু কোনোদিনও পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হলুদ এই পাঁচটি যে মশলা জাতীয় খাবার আছে আমি এটা কখনো কিনি না। অর্থাৎ এই পাঁচটি আমি নিয়মিত চাষাবাদ করে থাকি। তারপরে পুকুরে আমার মাছ আছে, আমি সেখানে মাছ চাষ করে থাকি, কৃষির সাথে জড়িত, এবং অল্প কিছু ধান চাষ করে সেগুলোর থেকে বাড়ির চাউল খাওয়ার চেষ্টা করি। তো মোটামুটি কৃষি পরিবার হিসাবে আমি চেষ্টা করি এই কাজগুলো করার। পাশাপাশি কৃষক ভাইদের প্রতি একটু পরামর্শ হচ্ছে যে আমাদের অত্র অঞ্চলের যারা কৃষক রয়েছেন এনারা কিন্তু অতিরিক্ত কীটনাশক এবং অতিরিক্ত সার ব্যবহার করে থাকেন। আমি ইতোমধ্যে যেখানে বসি দুই চার পাঁচজন কৃষকের সাথে কথা হয়, তাদেরকে অতিরিক্ত বিশেষ করে ইউরিয়া সারটি অতিরিক্ত ব্যবহার করার জন্য নিরুৎসাহিত করি, কীটনাশক অতিরিক্ত দেওয়ার জন্য নিরুৎসাহিত করি। তো আমার কৃষক ভাইদের প্রতি অনুরোধ রইল যে খাদ্যগুলো আপনি নিজে খাবেন সেটি কিন্তু বাজারে নিয়ে বিক্রি করতেছেন, তাহলে আপনি কেন অতিরিক্ত সার কিংবা অতিরিক্ত কীটনাশক ব্যবহার করবেন যা আমাদের জন্য ক্ষতি হচ্ছে, আমাদের দীর্ঘস্থায়ী ক্ষতি হচ্ছে। তা আশা করব কৃষক ভাইগণ আপনারা সুন্দরভাবে আমাদের নির্ভেজাল খাবার উপহার দেবেন।
ধন্যবাদ। আমরা আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। এই যে আপনার দীর্ঘদিনের পথ চলা, আপনার শিক্ষকতার পাশাপাশি ক্রীড়া, সংস্কৃতি, কৃষি সর্বক্ষেত্রে আপনার এই পদচারণা, তো এই আপনার অবস্থানে আসতে যে আপনার কঠোর পরিশ্রম করতে হয়েছে, আপনাকে যে অধ্যবসায় মেনে চলতে হয়েছে, সেই অধ্যবসায় মেনে কঠোর পরিশ্রম করে আপনার অবস্থানে যদি কেউ আসতে চায় তাকে কি ফর্মুলা মেনটেন করতে হবে, এটা একটু আমাদের বলবেন।
ধন্যবাদ। আমি আসলে আমার যে সময়টুকু রয়েছে চব্বিশ ঘন্টা সময়, এই সময়টিকে আমি কিন্তু ভাগ করে নিই। যেমন সকাল সাড়ে আটটার থেকে স্কুলের জন্য প্রস্তুতি গ্রহণ করি, সাড়ে চারটে পর্যন্ত আট ঘন্টা আমাকে বিদ্যালয়ের কাজে নিয়োজিত থাকতে হয়। বাকি সময়গুলোকে পরিবারের সময় দিতে হয়, কাব স্কাউটিংয়ে সময় দেই, এর পাশাপাশি কৃষিতে সময় দেই, বিভিন্নভাবে সময় দিয়ে থাকি। তো বিদ্যালয় পর্যায়ে যে আমি সময় দিয়ে থাকি, এখানে একটু বলে নিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর। আমরা শুধুমাত্র চার দেয়ালের মধ্যে বন্দি থাকলে কখনো হবে না। আমাদেরকে এই শিক্ষকতার মহান পেশায় যে একজন শিক্ষার্থীকে পড়ানোর ক্ষেত্রে ব্যতিক্রমী আনন্দ ঘন পরিবেশে এবং সুন্দরভাবে বোঝাতে হবে। আর আমার যেটা ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ, যে আমি এক যে ক্লাসটা অর্থাৎ যেখানে পাঠদান করাই, আমার টার্গেট হচ্ছে শিক্ষার্থী যেন সত্তর থেকে আশি পার্সেন্ট আমার ক্লাসটা মাথায় নিয়ে যেতে পারে, বাসায় গিয়ে যেন তাকে মুখস্থ করতে না হয়। আমি কখনো আমার এই দশ বছর পেশাগত দক্ষতা অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো শিক্ষার্থীকে কখনো প্রাইভেট পড়তে উৎসাহিত করি না। কি কারণে? আমি যেভাবে তাদেরকে পাঠদান করাই, আমার বিষয়ে তাদের সত্তর থেকে আশি ভাগ এখানে হয়ে যায়। তারা যদি বাসায় গিয়ে একটু বইটা খুলে দেখে, কিংবা আমরা ডায়েরিতে তাদেরকে লিখে দিচ্ছি, তারা একটু যদি অভিভাবকরা সচেতন থাকেন, তাহলে কিন্তু তারা নির্দ্বিধায় খুব ভালো শিক্ষার্থী হবে। আরেকটি কথা, আমি চাই আমি যেমন একজন গুণী কিংবা শ্রেষ্ঠ শিক্ষক, আমার শিক্ষার্থী হবে আদর্শ এবং সৎ মানুষ। আমি শিক্ষার্থীদেরকে সবসময় নীতি, নৈতিকতা এবং ধর্মীয় জ্ঞান সবসময় দেওয়ার চেষ্টা করি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, আমি যে ক্লাসে ইসলাম শিক্ষা ক্লাসটা নেই, সে ক্লাসের শিক্ষার্থীর মধ্যে এইট্টি পার্সেন্ট কোরআন তেলাওয়াত করতে পারে, কায়দা পড়তে পারে। তারা ছোট ছোট জিনিসগুলো যেমন অজু, গোসল, সালাতের আরকান, আহকাম, তারপর হচ্ছে ক্লাস ফাইভ পাস করলে মাকরাজ সতেরোটি জানবে, তারপর হচ্ছে চারটির থেকে শুরু করে দশটি সূরা জানবে। আমার মিশন হচ্ছে এটি যে একজন আদর্শ গুণী শিক্ষক হতে গেলে শুধুমাত্র বিদ্যালয়ের পাঠদানের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে না, এখানে তার নীতি নৈতিকতা আদর্শ, এছাড়াও বিদ্যালয়ের কিছু এক্সট্রা কাজ করতে হয়। যেমন আমি বলে থাকি যে আমাদের সিলেবাসের মধ্যে যেমন কিছু কাজ রয়েছে, হোম ভিজিট, উঠান বৈঠক, অভিভাবক সমাবেশ, যে শিক্ষার্থী বিদ্যালয়ে আসলো না তাকে আবার মোবাইল করে খোঁজ খবর নেওয়া। আর কিছু এক্সট্রা কাজ আমি করে থাকি যেগুলো আমার এই গুণী শিক্ষকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজে দিয়েছে। সেটি হচ্ছে যে বিদ্যালয়ে, যেহেতু আপনারা জানেন আমার এই আমি তিনটি বিদ্যালয়ে চাকরি করলাম, তিনটি হচ্ছে প্রায় সীমান্তবর্তী এলাকায় মাদকের ছড়াছড়ি, শিক্ষার্থীদের মধ্যে মাদক সচেতনতা, অর্থাৎ মাদক গ্রহণ করলে কি কুফল হবে এই বিষয়ে সচেতনতা তৈরি করা শিক্ষার্থী অভিভাবক উভয়ের মধ্যে এক। দ্বিতীয় কথা হচ্ছে যে দুর্যোগকালীন মুহূর্তে, অর্থাৎ এই যে আমাদের কয়েকদিন আগে বন্যা হলো, হঠাৎ করে বন্যা, এ সময় শিক্ষার্থীরা কি করবে, অর্থাৎ জরুরি জরুরি পরিস্থিতিতে তারা কিভাবে নিজেদেরকে সামলিয়ে নেবে, এগুলো সচেতনতা তৈরি করি। এরপর শিশু কন্যা দিয়ে কন্যা শিশু কন্যা কর্নার যেটা বলা হয়, অর্থাৎ শিশু কন্যাদেরকে কিভাবে তাদেরকে পর্যবেক্ষণ করা যাবে, তাদেরকে কিভাবে সচেতনতা তৈরি করা যাবে। তারপর হচ্ছে স্বাস্থ্য ক্যাম্প করে থাকি আমি, আমি মাঝে মাঝে স্বাস্থ্য ক্যাম্প করে তাদেরকে সচেতনতা তৈরি করি। ওজন মাপার ক্ষেত্রে কিংবা চক্ষু পরীক্ষার ক্ষেত্রে, খাবার স্যালাইন তৈরি করার ক্ষেত্রে, এই কাজগুলোর ক্ষেত্রে আমি তাদেরকে উৎসাহিত করে থাকি। শুধু তাই না, একজন প্রাথমিক শিক্ষককে বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে পতাকা উত্তোলন থেকে শুরু করে দাপ্তরিক সকল প্রকার কার্যক্রম সম্পন্ন করতে হয়, যে কাজগুলো আমি গর্ব সহকারে করি। কারণ একজন শিক্ষক, একজন আদর্শ শিক্ষক সকল প্রকার কাজ করবে এবং সব কাজে পারদর্শী হবে, এটাই হচ্ছে মূল কথা। আর একটা জিনিস আপনি জানতে চেয়েছেন যে যারা নবাগত কিংবা এইখানে গুণী শিক্ষক হতে চায় তাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা নিজ পেশাকে ভালোবাসুন, আপনারা আপনাদের পেশাকে ভালোবেসে লক্ষ্য স্থির করুন যে আমি কতদিনের মধ্যে এই কাজগুলো সম্পূর্ণ করতে পারবো, এবং প্রত্যেকটি কাজের জন্য আপনারা ডকুমেন্ট সংগ্রহ করুন। তার পাশাপাশি হচ্ছে আপনার কঠোর পরিশ্রম, ত্যাগ তিতিক্ষা, সহকর্মীর ভালোবাসা, পাশাপাশি আপনি আদর্শ শিক্ষক হতে গেলে এর প্রথম কাজ হচ্ছে শিক্ষার্থীরা আপনাকে কতটুকু ভালোবাসে, অভিভাবকরা কতটুকু ভালোবাসে, এই শিক্ষার সাথে জড়িত যতগুলো স্টেক হোল্ডার রয়েছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক কি, ঊর্ধ্বতন কর্মকর্তার পাশাপাশি আপনার ইউনিয়ন পরিষদ, উপজেলা, জেলার অন্য অন্য ডিপার্টমেন্টের সাথে আপনার সম্পর্ক কেমন, এই জিনিসগুলো সবগুলোই কিন্তু গুণী শিক্ষক নির্বাচনের মানদণ্ড হিসেবে কাজ করে। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় বলতে পারি যে আমার বাড়ির থেকে শুরু করে এলাকায়, সমাজ, বিদ্যালয়ে, অভিভাবক, শিক্ষার্থী, এসএমসি, এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে সুন্দরভাবে তাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ নিয়ে, পরামর্শ দিয়ে তারপরে এই জায়গাটিতে আসতে সক্ষম হয়েছি। তা আমিও আশা করব আপনারা এই জায়গায় আসতে গেলে আপনাদেরকে হিউজ পরিমাণ স্টাডি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং লক্ষ্য স্থির করে সে অনুযায়ী কাজ করতে হবে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম লালমনিরহাট জেলার দুইবারের শ্রেষ্ঠ গুণী শিক্ষক জনাব নূরে আলম সিদ্দিকীর সাথে। আমাদের নিয়মিত আয়োজন প্রতিভার অন্বেষণে এই আমাদের কার্যক্রম প্রতিনিয়ত চলমান থাকবে। এরকম অহরহ আপনার এলাকার প্রতিভাবান ব্যক্তি, নারী, শিশু এবং যে কোনো কর্মক্ষেত্রের মানুষের যদি সন্ধান থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে আমাদের এই রকম ভিডিও নিজে দেখতে এবং অন্যদের জানাতে এই ভিডিওগুলো শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন। সবাইকে নেতৃত্বের কণ্ঠস্বরের পক্ষ থেকে ধন্যবাদ।
অল্প একটু এড়াই গেল যে আপনার সর্বশেষ পরিকল্পনা বা।
কোনটা? হ্যাঁ, ওটা নিচ্ছি, ওটা।